শ্রীরামকৃষ্ণ কথামৃত পর্ব 15। শ্রীরামকৃষ্ণ শিবনাথের প্রতি চেয়ে বললেন, হ্যাগা, তোমরা ঈশ্বরের ঐশ্বর্য অত বর্ণনা করো কেন? আমি কেশব সেনকে ওই কথাই বলছিলাম। একদিন তারা সব কালীবাড়িতে এসেছিল। আমি বললাম, তোমরা কীরকম লেকচার দাও, আমি শুনব। তা গঙ্গার ঘাটের চাঁদনিতে সভা হলো। আর কেশব বলতে লাগলো, বেশ বললে, আমার ভাব হয়ে গিয়েছিল। পরে কেশবকে আমি বললাম, তুমি এতগুলো এত বলো কেন? হে ঈশ্বর, তুমি কি সুন্দর ফুল করিয়াছ, তুমি আকাশ করিয়াছ, তুমি তারা করিয়াছ, তুমি সমুদ্র করিয়াছ, এইসব। যারা নিজে ঐশ্বর্য ভালোবাসে তারা ঈশ্বরের ঐশ্বর্য বর্ণনা করতে ভালোবাসে। যখন রাধাকান্তের গয়না চুরি গেল, সেজবাবু রাধাকান্তের মন্দিরে গিয়ে ঠাকুরকে বলতে লাগলো, ছি ঠাকুর, তুমি তোমার গয়না রক্ষা করতে পারলে না। আমি সেজবাবুকে বললাম, ওহ, তোমার কি বুদ্ধি, স্বয়ং লক্ষ্মী যার দাসী পদসেবা করেন, তার কি ঐশ্বর্যের অভাব? এ গয়না তোমার পক্ষেই ভারী একটা জিনিস, কিন্তু ঈশ্বরের পক্ষে কতগুলো মাটির ঢেলা। ছি, অমন হীনবুদ্ধির কথা বলতে নেই। কি ঐশ্বর্য তুমি তাকে দিতে পারো? তাই বলি, যাকে নিয়ে আনন্দ হয় তাকেই লোকে চায়। তার বাড়ি কোথায়, কখানা বাড়ি, কটা বাগান, কত ধনজন, দাস দাসী, এ খবরে কাজ কি? নরেন্দ্রকে যখন দেখি তখন আমি সব ভুলে যাই। তার কোথায় বাড়ি, তার বাবা মা কি করে, কটি ভাই, এইসব কথা একদিন ভুলেও জিজ্ঞাসা করিনি। ঈশ্বরের মাধুর্য রসে ডুবে যাও, তার অনন্ত সৃষ্টি, অনন্ত ঐশ্বর্য, অত খবরে আমাদের কাজ কি? এই বলে ঠাকুর গান শুরু করলেন, ডুব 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 রূপসাগরে আমার মন। একজন ব্রাহ্মভক্ত জিজ্ঞাসা করলেন, মহাশয়, আপনি জন্মান্তর মানেন? শ্রীরামকৃষ্ণ বললেন, হ্যাঁ, আমি শুনেছি জন্মান্তর আছে। ঈশ্বরের কার্য আমরা ক্ষুদ্র বুদ্ধিতে কি বুঝব? অনেকে বলে গেছেন, তাই অবিশ্বাস করতে পারি না। ভীষ্মদেব দেহত্যাগ করবেন, শরশয্যায় শুয়ে আছেন, পাণ্ডবরা শ্রীকৃষ্ণের সব পাশে দাঁড়িয়ে। তারা দেখলেন যে ভীষ্মদেবের চোখ থেকে জল পড়ছে। অর্জুন শ্রীকৃষ্ণকে বললেন, ভাই, কি আশ্চর্য, পিতামহ যিনি স্বয়ং ভীষ্মদেব, সত্যবাদী, জিতেন্দ্রীয়, জ্ঞানী, অষ্টবসুর এক বসু, তিনিও দেহত্যাগের সময় মায়াতে কাঁদছেন। শ্রীকৃষ্ণ ভীষ্মদেবকে একথা বলাতে তিনি বললেন, কৃষ্ণ, তুমি তো বেশ জানো, সেজন্য আমি কাঁদছি না।
যখন ভাবছি যে পাণ্ডবদের স্বয়ং ভগবান নিজে রথের সারথি, তাদেরও দুঃখ বিপদের তা সত্ত্বেও শেষ নেই, তখন সেই মনে করে আমি কাঁদছি। ভগবানের কার্য কিছুতেই বুঝতে পারলাম না। সমাজগৃহে এবার সান্ধ্যকালীন উপাসনা হলো। তখন রাত্রি প্রায় 8টা। এদিকে সমাজগৃহে সংকীর্তন আরম্ভ হচ্ছে। ভগবান শ্রীরামকৃষ্ণ হরিপ্রেমে মাতোয়ারা হয়ে নাচছেন। ব্রাহ্মভক্তরা খোল কর্তাল নিয়ে তাকে বেরিয়ে বেরিয়ে নাচছে। সকলেই ভাবে মত্ত, যেন শ্রী ভগবানের সাক্ষাৎ লাভ করেছে সবাই। হরিনামের রোল উত্তরোত্তর বাড়ছে। চারিদিকে গ্রামবাসীরা হরিনাম শুনছে আর মনে মনে উদ্যান স্বামী ভক্ত বেণীমাধবকে কতই ধন্যবাদ দিচ্ছে। কীর্তন শেষ হলে রামকৃষ্ণ ভূমিষ্ঠ হয়ে জগন্মাতাকে প্রণাম করলেন। বেণীমাধব নানাবিধ উপাদেয় খাদ্য আয়োজন করেছিলেন এবং সমবেত সকল ভক্তকে আনন্দে সহকারে খাওয়ালেন। শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে বসে আনন্দ করতে করতে প্রসাদ গ্রহণ করলেন।